ধন্যবাদ তোমার স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মানসিক রোগের ওষুধ কখন দরকার। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা অনেকের ভিতরে কনফিউশন থাকে, কুসংস্কারও থাকে। মানসিক রোগের ওষুধ সেটা তো একটা সাইড এফেক্ট আছে, সেটা তো কঠিন বিষয়। আসলে ব্যাপারটি এরকম কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি Mirpur-2 অবস্থিত। আসলে মানসিক রোগের ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ওই ধরনের পেশেন্টের ভিতরে যার যে সমস্যাগুলো, হয়তো বা সে ডিপ্রেশনে ভুগে, অ্যাংজাইটিতে ভুগে, OCD, PTSD, schizophrenia, bipolar mood disorder, বিভিন্ন রকমের প্রবলেমই থাকতে পারে। তবে কারো যদি সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে তাকে অবশ্যই ওষুধ নিতে হবে এবং ওষুধ খাওয়াই তা সেই ক্ষেত্রে বাধ্যতামূলক। আর যদি তার প্রবলেমটি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারে, যেটা ওষুধ ছাড়া চিকিৎসা, যেটাকে বলা হয় টক থেরাপি বা কথা বলার মাধ্যমে চিকিৎসা। তাহলে ওষুধ নেওয়া কি বাধ্যতামূলক কিনা? ওই যে বললাম সিভিয়ার থাকলে বাধ্যতামূলক। যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তখন আপনি ওষুধ ছাড়া যে চিকিৎসা, কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন। আপনি একটু লক্ষ্য করেন আপনার যে প্রবলেমটি বা আপনার যে রোগটি আপনি ফিল করেন যে আপনার মনের রোগ বা মানসিক রোগ এটি আছে, সেটি কি আপনার সামাজিকভাবে কোনো ব্যাঘাত সৃষ্টি করে? অর্থাৎ সমাজে মানুষের সাথে চলতে গেলে, ফিরতে গেলে, তাদের সাথে মিশতে গেলে যেরকম আচরণ করার কথা, যেরকম আপনি মিশেন, অন্য অন্য সময় মিশতেন, সেগুলো কি ঠিকমতো করতে পারেন কিনা? যদি একদমই করতে পারেন না তখন অবশ্যই আপনাকে সাইকিয়াট্রিক মেডিসিন আপনাকে নিতে হবে। মনে করেন আপনার যে প্রবলেমটি সেটি কি আপনার ভিতরে অনেক বেশি মন খারাপের সৃষ্টি করছে কিনা, আপনার অনেক বেশি কষ্ট দিচ্ছে কিনা, অনেক বেশি রাগ তৈরি হচ্ছে কিনা, যেগুলো আপনি কন্ট্রোল করতে পারছেন না, মনে হয় যে জীবনটাকে আর রেখে কী লাভ, সব কিছু তো এলোমেলো হয়ে গেল। তো অনেক ক্ষেত্রে আপনার কি হয় যে আপনি সুইসাইডাল টেন্ডেন্সি আপনার ভিতরে কাজ করে, অর্থাৎ আত্মহত্যার ঝুঁকি থাকে। আপনি হয়তো বা অনেক সময় আইডিয়াও করে ফেলেন যে আমি সুইসাইড করে ফেলবো। অনেক সময় অনেকে আছেন যে অ্যাটেম্পট নিয়ে ফেলেন। এখন এই যে সিমটমগুলো যারও কারো ভিতরে যদি থাকে তাকে অবশ্যই সাইকিয়াট্রিক মেডিসিন প্রথমে নিতে হবে। যদি না একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যে ক্রাইসিস ইন্টারভেনশন সম্পর্কে ধারণা রাখে। এখন এই ক্ষেত্রে যদি আপনি একজন ওই ধরনের প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট খুঁজতে চান তাহলে হয়তো আপনার সিলেকশনটা ঠিকমতো নাও হতে পারে। এই জন্য আমি বলি যে আপনি অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যাবেন এবং সাইকাট্রিস্ট পাওয়া আপনার জন্য সহজ হতে পারে এই ক্ষেত্রে, কারণ আপনি যে জায়গাতে থাকেন সেখানে যে মেডিকেল রয়েছে, সরকারি মেডিকেল, সেখানে দেখবেন যে সাইকাট্রিস্টরা আপনার রয়েছে এবং তারা আপনার এই যে চিকিৎসাটি সেটি খুব সহজে ভালোভাবে করতে পারবে অ্যাসেসমেন্ট করে। কিন্তু আপনি যদি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট খুঁজতে গিয়ে ভুল করেন এবং সে যদি এই ক্রাইসিস ইন্টারভেনশনটা মেনটেন করতে না পারে তখন আপনাকে হয়তো বা কন্ট্রোল করা বা আপনার এই যে লক্ষণগুলো কন্ট্রোল করতে পারবে না, তখন এর একটা সাইড এফেক্ট হতে পারে।
সুতরাং আপনারা একজন প্রফেশনাল সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। এখন ওষুধের ব্যাপারটি কিন্তু আসলে দরকার হতে পারে। আপনার যদি দরকার না হয় সেক্ষেত্রে কিছু ওষুধ দিবেন যেটা আপনার খুব বেশি এফেক্ট ফেলবে না। মনে করেন হয়তো বা সে আপনাকে 2 মাস বা 3 মাসের জন্য ওষুধ দিতে পারে বা 1 মাসের জন্য ওষুধ দিতে পারে। হয়তো বলবে এরপর দেখেন যদি ভালো হয়ে যান তাহলে আর আসতে হবে না, যদি আপনার প্রবলেমটা ওই রকম থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, কারণ মোটামুটি অ্যাভেলেবেলও পাবেন। আপনি যে এলাকাতে থাকেন সেখানে যে সরকারি যে হসপিটালগুলো আছে সেখানে দেখবেন যে মানসিক রোগ বিভাগ রয়েছে, সেখানে গেলেন ওষুধ নিলেন। এবং আরেকটা উপকার আছে এখানে, এখানে গেলে আপনি হয়তো বা 10 টাকা বা 20 টাকা সরকারি যে অনুমোদিত ফি সেটা দিয়েই আপনি কিন্তু আপনার ওষুধের চিকিৎসা আপনি পেতে পারেন, ওষুধও পেতে পারেন, কারণ ওই যে সরকারি যে হসপিটাল সেখান থেকে আপনাকে ওষুধ দিয়ে দেবে। হ্যাঁ, আপনি এই ওষুধগুলো আপনি পেতে পারেন ঢাকাতে থাকলে বিভিন্ন জায়গাতে আছে সরকারি মেডিকেল। কিন্তু আপনি যদি ঢাকার বাইরে থাকেন, মনে করেন খুলনা রয়েছেন, আপনি হয়তো বা চিটাগং রয়েছেন, অনেক ক্ষেত্রে অনেকে আছে যে রংপুর, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, বরিশাল, হ্যাঁ, তাদের কাছ থেকে আমি বলবো যে এই যে মেডিকেলে গেলে আপনারা এই ওষুধগুলো পাবেন এবং চিকিৎসা পাবেন। তার মনে রাখবেন যে শুধু কাউন্সেলিং নিয়ে যে সব কিছুতে কাজ করে সেটা না, ওষুধের চিকিৎসা নিতে হয়। আবার অনেক ক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়, ওষুধের দরকার পড়ে না। তো তার জন্য তো একজন প্রফেশনাল কাছে যেতে হবে যে মনের রোগ বা মানসিক সমস্যা নিয়ে কাজ করে। আপনি যদি নাই যান তাহলে তো আর বুঝতেও পারবেন না যে আসলে আপনি কীভাবে চিকিৎসাটি নেবেন। সুতরাং কোনো রকমের কুসংস্কার নয়, কোনো রকমের খারাপ থাকার ব্যাপার নয়। আপনার যদি সমস্যা হয় আপনাকে অবশ্যই মানসিক ওষুধ খেতে হবে। যদি না খেন আপনার ব্রেনে যে নিউরোকেমিক্যাল সেখানে কিন্তু ইমব্যালেন্স তৈরি হবে, সেটা আরও বেশি খারাপ হবে। ওষুধের চিকিৎসার ক্ষেত্রে আমরা জানি যে বিভিন্ন ওষুধ খেলে একটু সাইড এফেক্ট হয়, এবং তাই বলে কি ওষুধ খাবেন না? ওষুধ তো সায়েন্স, মেডিকেল, এটা খেতেই হবে। বরং এটা যদি সাইড এফেক্ট থাকে সে ওই যে সাইকাট্রিস্ট থাকবেন যার কাছ থেকে ওষুধ নেবেন মানসিক রোগের জন্য, তার কাছে যাবেন। তিনি হয়তোবা প্রথমে আপনাকে 15 দিন পর আসতে বলবে, দেখবে যে আপনার রোগটা কত পর্যায়ে আছে, কোন পর্যায়ে আছে, সেই অনুযায়ী আবার দরকার হয় প্রেসক্রিপশন করবে নতুনভাবে। কিন্তু আপনি যদি কিছু ওষুধ খাওয়ার পর যদি একটু সাইড এফেক্ট ফিল করেন আর যদি না যান তাহলে কিন্তু আপনার চিকিৎসাটি ঠিক মতো হবে না। আর ভয় পাওয়ার কিছু নেই। মানসিক রোগের যে চিকিৎসা সেটি এখন অনেক আগের থেকে এখন মডার্ন, আপডেটেড। এখানে মানুষ চিকিৎসা নিতে আসে। আপনারা একটা সময় দেখছেন না যে কবিরাজ, তাবিজ এগুলো বিশেষ করতো মানুষ, কি হতো? আমাদের কাছে এখনও আসে, অনেকেই চিকিৎসা নেয়। যার প্রেক্ষিতে দেখি যে অনেক সিভিয়ার যে কেস, মারাত্মক রোগ হয়, তখন আমাদের কাছে আসে, যেটা তাদের জন্য হার্মফুল। সুতরাং বসে থাকার দরকার নেই, আপনি চিকিৎসা নিন, ভালো থাকবেন। মানসিক রোগের ওষুধও সেফ। ধন্যবাদ।